হ্যালো বন্ধুরা, তো দেখো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা হলো রাধা অষ্টমীর দিনকে। প্রত্যেক বছরই ভাবি আমি পুজো করবো রাধা অষ্টমীতে, কিন্তু কোনো বছরই করা হয় না। তো এই বছর দেখো আমি ফাইনালি পুজোটা করতে পেরেছিলাম। তো দেখো প্রথমে স্নান করানোর জন্য গঙ্গার জলে ঘি, মধু, দই, চন্দন, গোলাপ জল সব কিছু দিয়ে নিচ্ছি। আর জানো তো দিদি আলাদা করে দুধটা রেখেছিল, তো আমি স্নান করানোর সময় খুঁজেই পাইনি, পরে পেয়েছিলাম। তো যাই হোক দুধটা আর দেওয়া হয়নি, তো দুধ বাদে সব কিছুই দিয়েছিলাম। তারপরে গোপুসোনাকে নিয়ে আসলাম, ফুল দিলাম, দুব্বো, তুলসী পাতা, তারপরে গঙ্গার জলে যা যা ভেসেছিলাম সবটা ওর মাথায় ঢেলে দিলাম। আর দেখো সে মানে জন্মাষ্টমীর দিন যে আমি ফেসিয়ালটা করেছিলাম না আমার গোপুসোনাকে, এখনও কিন্তু আমার গোপুসোনা অনেকটাই ফর্সা ফর্সা আছে, পরিষ্কার আছে। তোমরা কি বুঝতে পারছো? তো তোমরা কিন্তু ওইটা ব্যবহার করতে পারো, খুব কাজে দেবে। তো তারপরে কি আর গাটা ভালো করে ডলে নিয়ে প্লেন গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে দিলাম ভালো করে। তারপরে গাটা ভালো করে মুছিয়ে নিলাম যাতে আমার গোপুসোনার ঠান্ডা না লেগে যায় একেবারে। তো ভালো করে গা মোছানোর পরে আমি এই দেখো জামা পরিয়ে দেবো এখন। আর এইটা নতুন জামা ওর দিদি বানিয়ে দিয়েছে বাড়িতে। জামাটা পরে কিন্তু ওকে খুব ভালো লাগছে, তাই না? ওর গায়ে কিন্তু ভীষণ মানিয়েছে। কেমন লাগছে তোমরাও জানিও জামাটাও, আর জামাটা পরে আমার গোপুসোনাকে কেমন লাগছে সেটাও জানিও। তো আমার দুটো গপু তোমরা জানো, তো এই গপুকেও নিয়ে চলে এলাম। আর ওকেও ঠিক একইভাবে প্রথমে ফুল দিলাম, তারপরে দুব্বো, তারপরে তুলসী পাতা, তারপরে এই গোপুসোনার জন্য গঙ্গার জলে ওই যা যা দিয়েছিলাম সব দিয়ে মিশিয়ে নিয়ে ওকেও স্নান করে দিলাম, গাটা ভালো করে ডলে দিলাম। ঢালার পরে ওকেও প্লেন গঙ্গার জল দিয়ে দিলাম যাতে গায়ে একটু নোংরা না থেকে না থাকে। তো তারপরে ওকেও ভালো করে গা মুছিয়ে দিলাম। আর আমার এই গোপুসোনার একটাই প্রবলেম, যেটা হচ্ছে জামা পরানো যায় না একেবারেই, তো তাই জন্য ওর জন্য আর কিছু বানানো হয়নি। তো এই দেখো এদিকে হচ্ছিল ভোগ। আর হ্যাঁ, আজকে সব কিছু রান্না দিদিই করেছে, আমি একটুখানি ওই আর কি হেল্প করছিলাম। আর তারপরে সব ঘরে ঠাকুরের থালায় সব কিছু সাজিয়ে নিলাম, মানে একটু একটু করে সব দিয়ে দিলাম, কারণ ঘরে ঠাকুরকে না দিলে হয় বলো। সব ঠাকুরের থালায় আমি কচুর শাক, খিচুড়ি, পনির সব দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো আজকে সব রান্নাগুলো দিদিই করেছে, আমি খালি একটু হেল্প করেছিলাম, হেল্পিং হ্যান্ডে ছিলাম। আর আমার গোপুসোনা দেখো সেজে নিয়েছে, কেমন লাগছে একটু জানিও। আর এই যে আমার সব ঘরের ঠাকুর। তো আজকেও কিন্তু আমি মানে ঠাকুর মশাই ডাকিনি, আমিও পুজো করেছিলাম। আর জন্মাষ্টমীতে যেমন অষ্টতর শতনাম করেছিলাম, রাধা অষ্টমীতেও আমি তাই করেছি, অষ্টতর শতনাম করে নিয়েছি, পুজো করেছিলাম। তারপরে গোপুসোনাকে খাইয়ে দিলাম। আজকে তো রাধারানীর জন্মদিন, রাধারানী আর গোপুসোনা একই ব্যাপার, তাই না? আমার বাড়িতে যেহেতু রাধারানী নেই, তাই আমি গোপুরই পুজো করেছিলাম। তাই ফার্স্টে পায়েস খাইয়ে দিলাম, তারপরে ওকে খাইয়ে দিলাম খিচুড়ি তরকারি দিয়ে, দুজনকেই খাইয়ে দিলাম। তারপরে শুধু শুধু একটু পনির খাওয়ালাম। দেখো ওদের জন্য রান্না হচ্ছে, সবই তো খেতে হবে নাকি একটু একটু করে না খেলে হয়। পনিরের পরে খাওয়ালাম চাটনি।
তারপরে খাইয়ে দিলাম দই। তারপরে একটু মিষ্টি মুখ করানোর জন্য নাড়ু খাইয়ে দিলাম। আর হ্যাঁ, আজকের নাড়ুগুলো বাড়িতে বানানো হয়নি, মা কিনে এনেছিল বাজার থেকে। তারপরে ওদেরকে জল খাইয়ে দিলাম দুজনকেই। আর এই গপু জানো তো এত বদমাশ, যখনই জল খায় তখনই গায়ে ফেলে দেয়। তারপরে দুজনেরই মুখ মুছিয়ে দিলাম। আমার এই গপু সোনা কিন্তু খুব ভালো জানো তো, একটুও বদমাইশি করে না। তবে এই গপু খুব বদমাইশি করে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাইকে টাটা, রাধে রাধে।